নমস্কার বন্ধুরা, ধাঁধা সেন্টার ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে থাকবে 10টি বুদ্ধির ধাঁধা, আর এই ধাঁধাগুলিকে সলভ করবার জন্য আপনারা পাবেন 5 সেকেন্ড করে সময়। যেই সমস্ত দর্শক বন্ধুরা এখনও পর্যন্ত এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই এইরকম মজাদার ধাঁধার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম ধাঁধা, বলুন দেখি কে 10 জনকে হত্যা করলেও তার কোনো শাস্তি হয় না? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে জল্লাদ, কারণ জল্লাদের কাজটাই হলো মানুষ মারা। বলুন তো কোন ফুল আমাদের দেখতে সাহায্য করে? এখানে সেই ফুলটির নাম হবে নয়নতারা। আর নয়ন মানে চোখ, আর চোখ আমাদের দেখতে সাহায্য করে। বুদ্ধি খাটিয়ে বলুন দেখি কোন কান টানলে মাথা আসে না? এখানে সেই কানটি হবে দোকান। তিন অক্ষরে নাম তার হয় একটি ফুল, শেষের অক্ষর বাদ দিলে ধানে ভরা, মাঝের অক্ষর বাদ দিলে ঠোঁটের ওপর দেবে চড়া। বলুন তো জিনিসটা কি? এইখানে সেই ফুলটির নাম হবে গোলাপ। গোলাপের শেষের অক্ষর বাদ দিলে পড়ে থাকে গোলা, যেখানে ধান মজুত করে রাখা হয়, আর মাঝের অক্ষর বাদ দিলে পড়ে থাকে গোপ, যেটা ঠোঁটের উপরে থাকে। রান্না করতে কাজে লাগে, মাঝের অক্ষর বাদ দিলে একটা ফলের নাম হয়। বলুন তো জিনিসটা কি হবে? জিনিসটার নামটি হবে কয়লা, যেটা রান্না করতে কাজে লাগে, আর মাঝের অক্ষর বাদ দিলে পড়ে থাকে কলা, যেটা একটা ফল। একটু ভেবেচিন্তে বলবেন, কার ছাতা সব থেকে ছোট? সব থেকে ছোট ছাতাটি হবে ব্যাঙের। কোন সে গাছের নাম বলো তুমি, আমি শুনি, যার মাঝের অক্ষর বাদ দিলে ব্যবহার করে নারী?
এখানে সেই গাছটির নাম হবে বাবলা গাছ। আর বাবলা কথাটির মাঝের অক্ষর বাদ দিলে পড়ে থাকে বালা, যেটা নারীরা ব্যবহার করে। একটা বুদ্ধির প্রশ্ন, ঢাকাতে জন্মেছে তবুও সে বাংলাদেশি নয়, বলুন তো কেন? এখানে সেই ব্যক্তি 1946 সালে জন্মগ্রহণ করেছে, আর 1946 সালে ঢাকা ছিল ব্রিটিশ ভারতের অংশ। বলুন তো, হাত পা ছাড়া সাঁতার কাটতে পারে এবং তার প্রাণ আছে, বলুন তো কে সে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে সাপ। বলুন তো, একজন অন্ধ মানুষ কি দেখতে পায়? অন্ধ মানুষের চোখ না থাকলেও সে স্বপ্ন দেখতেই পারে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। আর এই রকম ধরনের মজার ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।